গ্রন্থগুলোতে আমাদের নবীজির বর্ণনা আসুন দেখি বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোতে আমাদের নবীজি সম্পর্কে কি বলা হয়েছে প্রায় সব বৌদ্ধ ধর্মগ্রন্থে আছে যে ভবিষ্যতে একজন মাইত্রী আসবেন আর চিকবতী সিংহনাথ সুতান্তাতে বলা হয়েছে ডি এগারো হাজার একশো ছিয়াত্তর বলা হয়েছে যে আরেকজন বুদ্ধ আসবেন তার নাম মাইত্রী যিনি পবিত্র যিনি সবার উপরে যিনি আলোকপ্রাপ্ত যিনি খুব জ্ঞানী আর বিনয়ী যিনি মঙ্গলজনক যার রয়েছে বিশ্বজগতের জ্ঞান তিনি অলৌকিকভাবে যে জ্ঞান আরোহণ করবেন সেটা পুরো পৃথিবীতে প্রচার করবেন তিনি একটা ধর্ম প্রচার করবেন যে ধর্মটা শুরুতে গৌরবময় থাকবে চরম সময়ে গৌরবময় থাকবে আর শেষেও গৌরবময় থাকবে তিনি একটা জীবন দর্শন প্রচার করবেন যেটা হবে সত্য এবং পুরোপুরি সঠিক তার সাথে কয়েক হাজার সন্ন্যাসী থাকবে যেখানে আমার সাথে কয়েকশো সন্ন্যাসী থাকে এই কথাটা আরো বলা হয়েছে পঁয়ত্রিশ নম্বর খণ্ডের দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় একজন মাইত্রী আসবেন যার কিছু বিশেষ বৈশিষ্ট্য আর গুণ থাকবে এরপরে বলা হয়েছে যে তিনি হাজার হাজার মানুষকে নেতৃত্ব দেবেন যেখানে আমি নেতৃত্ব দিয়েছি কয়েকশো মানুষকে এরপর আরো আছে গসবেলা বুদ্ধায় দুইশো সতেরো ও দুইশো আঠারো নম্বর পৃষ্ঠায় যে আনন্দ বুদ্ধকে প্রশ্ন করলেন যে হে আশীর্বাদ প্রাপ্ত আপনি যখন চলে যাবেন কে আমাদের পথ দেখাবে তখন গৌতম বুদ্ধ উত্তরে বললেন আমি এই পৃথিবীর প্রথম বুদ্ধ নই এমনকি শেষ বুদ্ধ আমি নই ভবিষ্যতে আরেকজন বুদ্ধ পৃথিবীতে আসবেন যিনি পবিত্র যিনি সবার উপরে যিনি আলোকপ্রাপ্ত যিনি খুব জ্ঞানিয়ার বিনয়ী যিনি মঙ্গলজনক যার রয়েছে বিশ্বজগতের জ্ঞান তিনি প্রচার করবেন একটা ভালো ধর্ম তিনি যে ধর্ম প্রচার করবেন সেটা শুরুতে গৌরবময় থাকবে চরম সময়ে গৌরবময় থাকবে আর শেষেও গৌরবময় থাকবে তিনি যে ধর্ম প্রচার করবেন তার ভিত্তি হবে সত্য আর সেটাই হবে সঠিক জীবন দর্শন আর তার থাকবে হাজার হাজার শিষ্য যেখানে আমার ছিল মাত্র কয়েকশো শিষ্য বুদ্ধের প্রধান শিষ্য আনন্দ তাকে প্রশ্ন করলেন আমরা তাকে কিভাবে চিনব বুদ্ধোত্তর দিলেন সেই লোকের নাম হবে মাইত্রী মাইত্রী অর্থাৎ ক্ষমাশীল স্নেহময় দয়ালু করুণাময় এই শব্দটার আরবি করলে হবে রাহমা আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে পামা আরসাল নাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন আমি তো তোমাকে পাঠিয়েছি শুধুমাত্র বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে জীবজগতের প্রতি রহমত হিসেবে পুরো মানুষ জাতির প্রতি রহমত হিসেবে এই রাহমা শব্দটা আর এর সমার্থক শব্দ ক্ষমা এটা কোরআনে আছে সব মিলিয়ে চারশো নয় বার আর কোরআনের প্রত্যেক সুরা শুধুমাত্র নয় নম্বর সুরা তওবা বাদে প্রত্যেক সুরার শুরুতেই আছে বিসমিল্লাহ রহমানের রাহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তাহলে বৌদ্ধ ধর্মগ্রন্থগুলোতে মায়ত্রী নামে একজনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে যিনি আসলে আমাদের নবীজি সাল্লি সাল্লামকে ভবিষ্যদ্বাণী আরও অনেক আছে আছে সেক্রেট বুক অফ দ্য স্টে এগারো নম্বর খণ্ডের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় মহাপরিনির্বাণ সুত্তা দুই নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে গৌতম বুদ্ধের ক্ষেত্রে তার কোনো প্রকাশ্য অথবা গুপ্ত শিক্ষা ছিল না হে আনন্দ তথাগতরা অথবা শিক্ষকরা মুঠোবন্ধ করে রাখবে না জ্ঞানটা তোমাদের নিজের কাছে রেখে দেবে না এটা প্রচার করতে হবে আমরা জানি মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর কাছ থেকে ওই হিসাবে যা পেয়েছিলেন সেটা সবার জন্য প্রচার করেছেন আর সাহাবাগণকে বলেছেন এগুলো মানুষের কাছ থেকে লুকিয়ে রেখো না মানুষের মাঝে এগুলো প্রচার করো এই ভবিষ্যৎবাণীতে এটাই বলা হয়েছে এখানে প্রকাশ্য বা গুপ্ত কিছুই নেই সব কিছুই মানুষের মাঝে প্রচার করতে হবে বৌদ্ধ ধর্মগ্রন্থে এরপরে আরও আছে সেক্রেট বুক অব দ্য স্টে এগারো নম্বর খণ্ডের সাতানব্বই নম্বর পৃষ্ঠায় মহাপরিনির্বাণ সুত্তা পাঁচ নম্বর অধ্যায়ের ছত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে যে গৌতম বুদ্ধের যেমন এক পরিচারক ছিল অর্থাৎ প্রধান শিষ্য আনন্দ একইভাবে মায়ত্রীরও এক পরিচারক থাকবে ইতিহাস থেকে আমরা জানি নবীজি সাল্লাহ সাল্লামের সিরাত থেকে যে আমাদের নবীজির পরিচারক ছিলেন হযরত আনাস রাজে আল্লাহানহু তিনি ছিলেন মালিকের পুত্র আল্লাহ তাকেও শান্তিতে রাখুন আর হজরত আনাস রাজে আল্লাহনু বলেছেন আমার বাবা মা আট বছর বয়সে আমাকে নবীজির হাতে তুলে দেন তার মা নবীজিকে বলেছিলেন হে আল্লাহ রাসুল একে আপনার পরিচারক হিসেবে গ্রহণ করুন আর হজরত আনাস রাজে আল্লাহনু বলেছেন যে নবীজি সাল্লা সাল্লাম তাকে দেখতেন নিজের ছেলের মতোই আর আমরা জানি হজরত আনাস রাদী আল্লাহ আনহু সবসময় নবজির সঙ্গে থাকতেন শান্তির সময় থাকতেন যুদ্ধের সময়ও থাকতেন নিরাপত্তার সময় থাকতেন বিপদের সময়ও থাকতেন এভাবে আনন্দের সাথে তার তুলনা করা যায় যখন গৌতম বুদ্ধের দিকে একটা পাগলা হাতি তেড়ে আসলো আনন্দ তখন বুদ্ধের সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন আমরা জানি একইভাবে হজরত আনাসানহু উহুদের যুদ্ধের সময় তার বয়স এগারো বছর সেই যুদ্ধে যখন শত্রুরা নবীজিকে ঘিরে ফেললো হজরত আনাস রাদি আল্লাহ আনহ নবীজির পাশে ছিলেন এরপর হুনাইনের যুদ্ধে তার বয়স যখন ষোলো বছর শত্রুপক্ষের তীরন্দাজরা নবীজিকে ঘিরে ফেলল তখনও হজরত আনাস রাদি আল্লাহ আনহ নবীজির পাশে ছিলেন এভাবে আনন্দের সাথে তাকে তুলনা করা যায় বুদ্ধের দিকে পাগলা হাতি তেড়ে এলে আনন্দ দাঁড়িয়েছিলেন বুদ্ধের সামনে গিয়ে তাহলে এই ভবিষ্যদ্বাণীটাও সত্য হয়েছে যে মায়ত্রীর এক পরিচারক থাকবে এরপর আরো আছে গজপলভ বুদ্ধাতে দুইশো নম্বর পৃষ্ঠায় যে এই যে মাইত্রী আসবেন অন্য যে বুদ্ধ আসবেন তার ছয়টা গুণ থাকবে প্রথমটা হচ্ছে তিনি আলোকপ্রাপ্ত হবেন রাতের বেলায় দুই নম্বর আলোকপ্রাপ্ত হওয়ার পরে তিনি উজ্জ্বল হবেন তিন নম্বর তিনি স্বাভাবিকভাবে মারা যাবেন চার নম্বর তিনি রাতের বেলায় মারা যাবেন পাঁচ নম্বর মারা যাওয়ার সময় তিনি উজ্জ্বল হবেন আর ছয় নম্বর হচ্ছে তিনি মারা যাওয়ার পরে তাকে এই পৃথিবীতে আর কখনো সশরীরে দেখা যাবে না এই ছয়টা গুণাবলী পাওয়া যায় শুধুমাত্র আমাদের নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের মধ্যেই আমরা জানি যে নবীজি প্রথম ওহি তিনি পেয়েছিলেন রাতের বেলায় আর পবিত্র সুরা দুখানের দুই ও তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা কদরের এক নম্বর আয়াতে আছে যে কোরআন নাজিল হয়েছিল মহিমান্বিত রাতে এরপরে আছে তিনি উজ্জ্বল হবেন আমরা জানি যে আমাদের নবীজি তখন উজ্জ্বল হয়েছিলেন আলোকিত হয়েছিলেন এরপরে আছে তিনি স্বাভাবিকভাবে মারা যাবেন আমরাও জানি নবীজি স্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন চার নম্বর তিনি মারা যাবেন রাতের বেলায় আর আয়শারাদে আল্লাহ আনহার বলা হাদিস থেকে আমরা জানি যে নবীজির ঘরে প্রদীপে কোনো তেল ছিল না তিনি পাশের বাড়ি থেকে তেল ধার নিলেন অর্থাৎ নবীজি মারা যাওয়ার সময় তখন রাত ছিল এরপরে আছে যে তিনি মারা যাওয়ার সময় উজ্জ্বল হয়ে যাবেন আর হযরত আনাস রাজি আল্লাহানহু বলেছেন যে নবীজি মারা যাওয়ার সময় খুব উজ্জ্বল ছিলেন এর পরেরটা হলো মারা যাওয়ার পরে তাকে আর কখনো সশরীরে দেখা যাবে না আমরাও জানি যে নবীজি সাল্লা সাল্লাম সশরীরে আর ফিরে আসবেন না মদিনায় তার রজা রয়েছে তাকে সশরীরে আর কখনো দেখা যাবে না বৌদ্ধ ধর্মগ্রন্থে উল্লেখ করা এইসব কথা এগুলো শুধুমাত্র নবীজি সাল্লা সাল্লামের বেলাতেই খাটে বৌদ্ধ ধর্মগ্রন্থে এছাড়া বলা হয়েছে দ্য সিক্রেট বুক অব দ্য স্টে দশ নম্বর খণ্ড আটষট্টি নম্বর পৃষ্ঠা বলা হয়েছে যে তথাগতরা তারা শুধু প্রচার করবে অর্থাৎ যে বুদ্ধরা আসবেন তারা শুধু প্রচার করবেন আর আল্লাহ বলেছেন সুরা গাছিয়ার একুশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির আল্লাহ নবীজিকে বলছেন তোমার কাজ ধর্ম প্রচার করা হেদায়ত করা সেটার মালিক আল্লাহ সুবান এছাড়াও আছে সেক্রেট বুক অফ দা স্টে দশ নম্বর খণ্ড সাতষট্টি নম্বর পৃষ্ঠায় যে স্বর্গে যেতে হলে তোমার ভালো কাজগুলোরও প্রয়োজন হবে তোমার ভালো কাজগুলোরও প্রয়োজন হবে তুমি যদি স্বর্গে যেতে চাও আল্লাহ কোরআনে বলছেন সুরা আসরের এক থেকে তিন নম্বর আয়াতে বল আসালফি খসরা ইল্লা আমিনু সরি হাতি ও তোয়াসবিল হাক্কে তো সপড়া অর্থাৎ দুর্ভোগ তাদের যারা সামনে ও পেছনে লোকের নিন্দা করে তারা বাদে যাদের বিশ্বাস আছে ন্যায়নিষ্ঠতা আছে যারা মানুষকে সত্যের পথে আনে যারা মানুষকে ধৈর্য আর অধ্যবসের পথে আনে ভেজে যাওয়ার জন্য একটা শর্ত হল আমাল ইস্তলে হাত ন্যায়নিষ্ঠতা যে কথা বৌদ্ধ ধর্মগ্রন্থ আছে এছাড়াও ধর্মপটে উল্লেখ করা আছে মাত্রই সুত্তা একশো এখানে সর্বশেষ বুদ্ধ বা মাইত্রীর বর্ণনা দেওয়া আছে বলা হয়েছে তিনি হবেন মানুষ জাতির প্রতি করুণা তিনি হবেন ভদ্র তিনি হবেন মানুষের জন্য দৃষ্টান্ত তিনি হবেন দয়ালু আর তিনি হবেন সত্যবাদী এই সব কথাগুলো খাটে শুধুমাত্র সর্বশেষ চূড়ান্ত নবী মহম্মদ সাল্লি সাল্লামের বেলায় এই হলো সংক্ষেপে বৌদ্ধ ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লি সাল্লামের বর্ণনা